এটা কিন্তু একটা প্রতিজ্ঞা। ঠাকুর আমাদের কি বলেছেন আর কি না সত্য, এর আগেই পড়লাম, ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি, সত্য কথা বলা কঠিন তপস্যা। মা বলেছেন কারো দোষ দেখতে নেই, দোষ দেখবে নিজে। আরো কি বলেছেন, ভদ্রং কর্ণেভি শৃণুয়াম, তার মানে মন্দ কথা শুনবো না, এটাও কিন্তু মা বলেছেন। কখনো কারো নিন্দা সমালোচনা করব না। আমাদের বলছেন ব্যাসেম দেবহিতং যদায়ু, ঈশ্বর আমাদের যার যেটুকু আয়ু দিয়েছেন তাতে আমরা ব্রহ্মবিদ্যা শুনব আর ব্রহ্মের কথাই বলব। তাহলে ঠাকুরের আবির্ভাব হয়েছিল কেন? যুগে যুগে আমরা জানি যে ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, একথা শ্রীকৃষ্ণ বলেছেন। কিন্তু আমাদের ঠাকুর এসেছিলেন ধর্ম সংস্থাপন করতেই। আগের লাইনটা হচ্ছে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম। ঠাকুর কোন বিনাশ, কোন দুষ্কৃতিকে বিনাশ করতে এসেছিলেন তা কিন্তু আসেননি। তারা বলেছেন কি, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, মন্দকে ভালো করতে পারে কজন? ঠাকুর অবলীলায় ভালোবেসে তিনি শরতেরও মা হয়েছেন, আমজাদেরও মা হয়েছেন। আমরা জানি যে মা একজন গলিত কুষ্ঠ এক ভদ্রমহিলা, যার গায়ে দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছিল ঘা কুষ্ঠ ঘায়ের জন্য, সেই সময় তার আত্মীয় স্বজনরা কেউ তার পাশে যায়নি, কিন্তু মা মা প্রতিদিন গিয়ে তাকে পরিষ্কার করে সুস্থ করে রেখে তার খাবার দাবারের ব্যবস্থা করে তবে ফিরে আসতেন। আমরা আজকে মায়ের পুজো করছি, ঠাকুরের পুজো করছি, কিন্তু আমরা কি করি, কোথায় কার ঘায়ে একটু হাতে একটু হাজা হয়েছে তাকে আটা মাখতে দেব না। এইটা কি মায়ের মায়ের মা ঠাকুরের চরণতলে এসে আমাদের শিক্ষা? আমাদের কিন্তু এটা ভাবতে হবে। মাকে জগৎজননী বললে কিন্তু দূরে ঠেলে দেওয়া হয়, মাকে আমাদের ভেতরের মা ভাবতে হবে। আমরা সন্তানরা বাড়িতে আমাদের গর্ভধারিণী মা যেরকম করে চলেন, আমরা কি সেইটা শিখি না? আমাদের বাবা যেভাবে চলেন সেটা কি আমরা শিখি না? সেটাই তো শিখি। তো ঠাকুর আর মাকে যদি আমরা নিজেদের মা, মা কিন্তু বারবার করে বলেছেন, তোমরা একটা কথা ভাববে, আর কেউ থাকুক বা না থাকুক তোমাদের মা আছেন। বিবেকানন্দ তাকে জগৎ জননী বলেছেন, জ্যান্ত দুর্গা বলেছেন, ঠিক কথা। কিন্তু আমরা যদি মনে করি মা আমাদের মা, মা তুমি যেমন করে জীবনযাপন করেছো, অ্যাটলিস্ট আমরা চেষ্টা অন্তত করি সেই রকমভাবে জীবনযাপন করতে, তবে তো এই পাঠচক্রের সার্থকতা। বিবেকানন্দ অনেক আশা নিয়ে তিনি তৈরি করেছিলেন, তিনি এই পাঠচক্রগুলো করার পরিকল্পনা করেছিলেন, যাতে তিনি বলেছেন না, গায়ে গায়ে যা, দেশে দেশে যা, বিদ্যা দিতে পারিস বিদ্যা দান করবি। এখন পাঠচক্র, এই স্টাডি সার্কেলের কাজই হচ্ছে আমাদের বিদ্যা শিক্ষা করা। আমরা কিন্তু বলি, আমরা প্রতিজ্ঞা করি, সংকল্প করি যে রামকৃষ্ণ সাহিত্য মধ্যে তুং চাহং যথাসাধ্যং জ্যোতিষে, এই সংকল্প কিন্তু আমরা শনিবারে শনিবারে উচ্চারণ করি। তাহলে রামকৃষ্ণ সাহিত্য মধ্যে যদি আমরা থাকি, তাহলে কিন্তু আমরা নিজের চরিত্রের উন্নতি করতে পারবো। ঢাক ঢোল বাজিয়ে অনেক পুজো আর্চা করে অনেক প্রসাদ বিতরণ করলাম, খুব হুল্লোড় করে মোটামুটি একটা কম বেশি একটা পিকনিক করে চলে গেলাম, তাতে কিন্তু ঠাকুরমা স্বামীজি সন্তুষ্ট হবেন না, তাতে কিন্তু ঠাকুরমা স্বামীজির কৃপা আমরা পাবো না। আমাদের মনে রাখতে হবে যে সবাই আমরা তার সন্তান এবং আমাদের রেকটিফাই করতে হবে, নিজেদেরকে আমাদের তৈরি করতে হবে। অনেক বয়স্ক হয়ে গিয়েছি আমরা, একটা জীবন আর হয়তো খুব বেশি দিন কেউ এই পৃথিবীতে থাকবো না, কিন্তু কিছু মূল্যবান সংস্কার বহন করে নিয়ে যদি আমরা আগামী জন্মে আসি, তাহলেও কিছু ভালো হবে। বিবেকানন্দ বলেছেন, মানুষ শতবার হোঁচট খাইবে, সহস্রবার পড়িয়া যাইবে, অবশেষে সে একদিন অনুভব করিবে সে দেবতা। কেন এই কথা বলেছেন? আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু ঈশ্বর আছেন। একটা কথা আছে, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। একটা সম্পূর্ণ জিনিস থেকে আমি যদি সম্পূর্ণটাই তুলে নিয়ে দিই, তাহলে যেটা পড়ে থাকবে সেটাও সম্পূর্ণ। কি না লাইট। একটা মোমবাতি থেকে আমি যদি সহস্র হাজার হাজার মোমবাতিও জ্বালাই, প্রথম মোমবাতির আলো কিন্তু কমে যায় না। ঠিক সেই রকম ভাবে এই ব্রহ্ম কিন্তু সব, আমাদের সবার মাঝেই ব্রহ্ম আছেন।
কি বললেন মিম? একটা মোমবাতি থেকে হাজার।
একটা মোমবাতি থেকে যদি আমি হাজারটা মোমবাতি জ্বালাই, তবে কিন্তু প্রথম মোমবাতিটার আলো কমবে না। সেই রকম এক পরম ব্রহ্ম থেকেই আমাদের এই বিশ্ব চরাচরের সমস্ত, এক পুরুষ, দুটো জিনিস, একটা পুরুষ আর একটা প্রকৃতি। পুরুষ হচ্ছেন ব্রহ্ম আর প্রকৃতি হচ্ছে বিশ্ব চরাচরের সব কিছু। মানে আমরা যে ছেলে আর মেয়ে বলি, ছেলেও কিন্তু প্রকৃতি আসলে, কিন্তু তার মৃত্যু হলে দেহটা চলে গেলে সে তখন পুরুষ, অর্থাৎ সে তার আত্মাটা কিন্তু সেই পরম ব্রহ্ম।
তাহলে সেই পরম ব্রহ্ম কি করছে না, বারবার করে গীতাতে বলা হচ্ছে আমরা যেরকম পুরনো জামা কাপড় ত্যাগ করি, সেরকমভাবে আমরা আমাদের বাসাংসি জীর্ণানি, জীর্ণ বাস পরিত্যাগ করে যেমন নতুন বসন আমরা পরি, সেরকম আমাদের এই জীর্ণ দেহ পরিত্যাগ করে আবার নতুন দেহ ধারণ করি। জীর্ণ দেহ তো ওই কিডনি খারাপ হচ্ছে, ওই চোখে ছানি পড়ছে, ওই হার্ট খারাপ হচ্ছে, ইত্যাদি ইত্যাদি হয়েই যাচ্ছে, আর আমরা রিপু আর কালির কাজ করে যাচ্ছি। এবার একটা সময় আর সেটা চলবে না, তখন কিন্তু আমাদের দেহটা পরিত্যাগ করে যেতে হবে। কোথায় যাব? কোথাও যাব না, এখানেই থাকবো। তারপর আবার একটা নিজের সংস্কার অনুসারে একটা নতুন দেহ ধারণ করব। সেই দেহ, সেই জন্য আমাদের প্রত্যেকেরই এই জন্মে একটি সুসংস্কারে সংস্কৃত হওয়া দরকার। ভালো সংস্কার যদি আমাদের থাকে তাহলে আমরা সেরকম একটা ভালো জায়গায় জন্মাবো, আবার আমরা নতুন করে ঈশ্বরের ধ্যান ধারণা করতে পারবো। তা নয় তো গুন্ডা বদমাইশ চোর হয়ে জন্মাবো, আরও বাড়াবাড়ি করলে, অন্যায় করলে তো পশুজনই প্রাপ্ত হয়ে যাব। সেই জন্য আমাদের সকলেরই উচিত। তাহলে এবার আমরা হয়তো বলতে পারি যে আমরা তো গৃহস্থ, আমরা কি এত কিছু পারি, কি করে পারবো আমরা? উনিশশো বিয়াল্লিশ সালে বিশ্ব বিশ্বযুদ্ধ হয়েছিল। জাপান সেই বিশ্বযুদ্ধে একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে ভারত স্বাধীন হয়। ভারতের কন্ডিশন কিন্তু জাপানের থেকে তখন অনেক ভালো। ধ্বংস মানে হিরোশিমা নাগাসাকি বম ব্লাস্টিং হলো, হওয়ার পর সমস্ত জাপান ধ্বংস হয়ে গেল। কিন্তু সেই জাপান আজকে টেকনোলজির দিক থেকে কোথায় চলে গেছে? সর্বোচ্চ, পৃথিবীর সর্বোচ্চ। কি করে গেল তারা? ওরা একটা পদ্ধতি অনুসরণ করে, তাকে বলা হয় কাইজেন পদ্ধতি। K A I Z E N. Kaizen পদ্ধতির অর্থ হচ্ছে আস্তে আস্তে ছোট ছোট পদক্ষেপে আমাদের এগোতে হবে। ছোট ছোট পদক্ষেপে আমরা যদি এগোতে পারি তাহলে আমরা কাজটা করতে পারব। তার মানে কি, আমরা একটু একটু করে চেষ্টা করব ভালো হওয়ার। মানুষের সমালোচনা করি না, প্র্যাকটিস করব যে করব না। Practice makes a man perfect. যত যত প্র্যাকটিস, অভ্যাসেন তো কৌন্তেয়। কৌন্তেয় মানে অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন সমস্ত কাজ তুমি করতে পারবে তুমি যদি প্র্যাকটিস করো, তুমি যদি অভ্যাস করো। তাহলে আমাদের সেই অভ্যাস করতে হবে। মা যা বলেছেন, ঠাকুর যা বলেছেন, স্বামীজি যা বলেছেন।
জেঠিমা আছে তো এখানে?
স্বামীজি তো বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সে পূজার ঈশ্বর।
আমি ভাবছি হাতাটা এনেছো কিনা।
জীব সেবা, জীবে আর শিবে তিনি এক করে দিয়েছেন। শিবকে পুজো করতে হলে ফুল দিয়ে শিবের শিব পুজো না করলেও চলবে, কিন্তু জীবকে পুজো করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে ভালোবাসাই ঈশ্বরকে ভালোবাসা। ছোটবেলা বোধহয় আপনারা সবাই একটা কবিতা পড়েছেন, Abou Ben Adhem and the Angel. Abu Ben Adhem এমন একজন মানুষ যিনি কোনোদিন চার্চে যাননি, সম্ভবত ও হেনরি লেখা কবিতাটা, কোনোদিন চার্চে যাননি। এইবার একদিন তিনি, কবিতা তো ভাবের কথা আছে, এক জ্যোৎস্নালোকিত রাত্রে দেখছেন যে তার ঘরের জানলায় একজন দেবদূত এসে বসেছেন। তো বেন আদেম বলছেন, কি ব্যাপার, তুমি আমার এখানে এসেছো কেন? দেবতা দেবতাকে আমি তো অত ইয়ে করি না। বললেন, না, আমি এসে বসলাম তোমার এখানে, আমাকে ভগবান বলেছেন যে তাকে যে ভালোবাসে, যারা যারা ভালোবাসে তার নামের একটা লিস্ট করে নিয়ে আসতে। তখন বেন আদেম বলে, আমি তো ভগবানকে ভালোবাসি না, আমি জীবনেও চার্চে যাই না, তা আমার এখানে বসেছে কেন? দেবদূত উড়ে চলে গেল। এক মাস বাদে আবার সেই মুনলিট নাইটে তিনি এসছেন, এসে তিনি বসেছেন। তখন বেন আদেম বলছেন, আবার তুমি আমার এখানে এসেছো, কেন এসেছো এখানে? তুমি তো লিস্ট করবে, যাও, যারা চার্চে যায় তাদের কাছে যাও, আমার নাম তো তোমার ওই লিস্টে নেই, থাকবার কথাও না। তখন দেবদূত বললেন, your name is top of the list. One man who is mother, who is lover of mankind is lover of God. একজন মানুষ যে মানুষকে ভালোবাসে সেই ঈশ্বরকে ভালোবাসে। বেন আদেম মানুষকে ভালোবাসতেন, মানুষের সেবা করতেন, মানুষের যত্ন করতেন, তার চার্চে যাওয়ার সময় হতো না। একই কথা কিন্তু বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেজেছে ঈশ্বর। তাই আমরা ঠাকুর বা স্বামীজি যা বলে গিয়েছেন তার পদাঙ্ক অনুসরণ করার আপ্রাণ চেষ্টা করব, হবেই হবেই হবেই, হতে বাধ্য। এ জন্মে খানিকটা এগোবো, তারপরের জন্মে আরেকটু এগোবো, কিন্তু আমাদের এই চেষ্টাটা কিন্তু করতে হবে, পারি না বললে চলবে না। এই যে পরনিন্দা পরচর্চা আমরা করি, বন্ধ করতে হবে, চেষ্টা করতে হবে। একা একা মায়ের কাছে বসে প্রতিজ্ঞা করতে হবে যে মা তুমি আমাকে শক্তি দাও, আমি আর কখনো যেন লোকের নিন্দে না করি, আর কখনো যেন লোককে ঘেন্না না করি, আমি যেন সবাইকে ভালোবাসতে পারি। আর তার জন্য শুধু মাকে শুকনো প্রার্থনা করলে চলবে না, চেষ্টা করতে হবে। ওই যে অভ্যাসেন তো কৌন্তেয়, অভ্যাস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলেই হবে।
মৈত্রী যোগ্য হবে, মৈত্রী যোগ্য হবে, চলে এসছে তাড়াতাড়ি।
আচ্ছা, এবার সবাই একটু বলি, নিত্যম অনন্ত রূপং ভক্তানুকম্পা কৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং রামকৃষ্ণং শিরসা নমাম্যহম, তং শ্রী শ্রী মাতরম শিরসা নমাম্যহম, তং শ্রী শ্রী স্বামীজিং শিরসা নমাম্যহম।